আচ্ছা, আজ আমরা শিখব দোয়া মাসুরা, যেটা নামাজের মধ্যে পড়তে হয় আত্তাহিয়াতু, দরুদ শরীফ, এরপরে যে দোয়াটি পড়তে হয় সেটা হচ্ছে দোয়া মাসুরা। এই দোয়া মাসুরাটি খুবই ছোট। আজ আমরা খুবই সুন্দরভাবে শব্দে শব্দে কেটে কেটে আমরা মুখস্থ করব। সকলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো চলো আমি বলছি, তোমরা বলবা, হ্যাঁ জোরে জোরে বলবা। বলো আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নী
ইন্নী যালামতু নাফসি
যালামতু নাফসি
যুলমান কাসীরা
যুলমান কাসীরা
ওয়ালা ইয়াগফিরু যুনুবা
ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা
ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম
ফাগফির লি মাগফিরাতান
মিন ইনদিকা
মিন ইনদিকা
ওয়ারহামনি
ওয়ারহামনি
ইন্নাকা আনতাল
ইন্নাকা আনতাল
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
আরেকবার পড়ো, আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নী
ইন্নী যালামতু নাফসি
যালামতু নাফসি
যুলমান কাসীরা
যুলমান কাসীরা
ওয়ালা ইয়াগফিরু যুনুবা
ওয়া লা ইয়াগফিরু যুনুবা
ইল্লা আনতা
ইল্লা আনতা
ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা
ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা
ওয়ারহামনি ইন্নাকা আনতাল
ওয়ারহামনি ইন্নাকা আনতাল
গফুরুর রহিম।
গফুরুর রহিম।
ব্যাস, এই দোয়াটি আমাদেরকে খুবই সুন্দরভাবে মুখস্থ করতে হবে, কারণ নামাজের মধ্যে পড়া এটা হচ্ছে সুন্নত। তো আমরা সকলেই খুবই সুন্দরভাবে এই দোয়াটি মুখস্থ করব। সকলে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।